নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে শনিবারের ব্লগ। সবাই অসুস্থ ছিলাম, সবাই একটু সুস্থ হয়ে গেছে, তাই যাচ্ছি শনি মন্দিরে যাতে বিপদ থেকে রক্ষা পাই, কারণ সব সময় একটার পর একটা লেগেই আছে, সেই কারণে যাচ্ছি। তো চলো তোমাদেরও শেয়ার করি যে ব্যাঙ্গালোরে শনি মন্দিরটা কেমন এবং কেমন পূজা হয়, গ্রামের মতো হয় আদৌ না শহরের মতোই হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে সবার পা ধোয়ার জায়গা আছে, এখান থেকে যারা আসে তারা সবাই কিন্তু এখান থেকে পা ধুয়ে চলে যায়। আর দেখো আমার কাকুর সঙ্গে পাঠিয়ে দিয়েছি, আর কাকু দেখো ছেলেটাকে ঠিক হ্যান্ডেল করতে পারলো না, প্যান্টটা ভিজিয়েই ফেললো। তো চলো দেখো। সবারই ফাইনালি পূজা দেওয়া হয়ে গেছে। আমরা এখানে সবাই বসে আছি, আমরা বলে না, সবাই পূজা দেওয়ার পরে একটুখানি বসে তারপরে চলে যায়। তো আমরাও বসে আছি এখান থেকে কিছুক্ষণ, মানে দশ থেকে পনেরো মিনিট এখানে বসবো, তারপরে আমরা চলে যাব। তো ফাইনালি আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখালাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।